রাখী পূর্ণিমা তিথি হলো অত্যন্ত একটি শুভ দিন। এই পবিত্র দিনটিতে প্রত্যেকটি বোন তাদের ভাইদের হাতে রাখি পরিয়ে দেয়। তাতে ভাই বোনের সম্পর্ক আরও সুমধুর, আরও সুন্দর ও গাঢ় হয়ে ওঠে। নমস্কার বন্ধুরা, আমি রিনা। আমার চ্যানেলের আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক সুস্বাগতম। আশা করছি ঈশ্বরের কৃপায় আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে এই ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন Rakhi Purnima 2024 সালের কোন দিনটিতে পালন করা হবে এবং কোন শুভ সময়টিতে আপনারা রাখি পরাবেন প্রত্যেকটি ভাইয়ের হাতে, অর্থাৎ বোনেরা কোন শুভ সময়টিতে তাদের ভাইদের হাতে বা দাদাদের হাতে রাখি পরিয়ে দেবেন। রাখি পূর্ণিমার দিন ভুলেও ভদ্রাকালে কিন্তু ভাই বা দাদাদের হাতে রাখি পরাবেন না। এবং কেন ওই ভদ্রাকাল সময়কালটিতে এই শুভ কাজটি করতে নেই তার আলোচনাও আজকে ভিডিওটির মাধ্যমে করব। বছরে যতগুলি পূর্ণিমা আসে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো এবং সবচেয়ে শুভ তিথি হলো এই রাখি পূর্ণিমার দিনটি। এবং এই দিনটিতে বেশ কিছু কার্য রয়েছে যেগুলি করলে আপনাদের সংসারের মঙ্গল হবে এবং ভাই বোনের সম্পর্ক হবে আরও সুদৃঢ়। সেগুলোও এই ভিডিওটির মাধ্যমে আজকে জানবো। তাছাড়া আরও জানবো কেন রাখি পূর্ণিমা পালন করা হয়, এর পিছনে রয়েছে বেশ কিছু পৌরাণিক কাহিনী, সেই কাহিনীগুলিও এই ভিডিওটির মাধ্যমে জানবো। এবং যখন রাখি পরাবেন সে রাখি থালাটিতে কী কী উপকরণ রাখবেন, যে উপকরণগুলি রাখলে খুবই ভালো হয়। এই ভিডিওটি জুড়ে থাকুন, কারণ এই ভিডিওটি থেকে আপনারা সমস্ত গ্রন্থ নির্ভর তথ্যগুলি পাবেন যেগুলি আপনাদের অনেকটাই উপকারে আসবে। চলুন ভিডিওটি শুরু করা যাক। মহাভারতে উল্লেখ আছে একটি যুদ্ধের সময় কৃষ্ণের কবজিতে আঘাত লাগে এবং সেই সময় পাণ্ডবদের স্ত্রী দ্রৌপদী তার শাড়ির আঁচল খানিকটা ছিঁড়ে কৃষ্ণের হাতে বেঁধে দেন। এতে কৃষ্ণ অত্যন্ত অভিভূত হয়ে যান। দ্রৌপদী তার অনাত্মীয়া হলেও তিনি দ্রৌপদীকে নিজের বোন বলে ঘোষণা করেন এবং দ্রৌপদীকে এর প্রতিদান দেবেন বলে প্রতিশ্রুতি দেন। বহু বছর পরে পাশা খেলায় যখন কৌরবরা দ্রৌপদীকে অপমান করে তার বস্ত্রহরণ করতে যায়, সেই সময় ভগবান শ্রীকৃষ্ণ দ্রৌপদীকে প্রতিদানস্বরূপ এত কাপড় দিয়েছিল দুঃশাসন টেনেও শেষ করতে পারেননি। দুঃশাসন অজ্ঞান হয়ে যায় কাপড় টানতে টানতে, তবুও কাপড় শেষ হয়নি। এই রাখি বন্ধনের পিছনে রয়েছে আরও একটি পৌরাণিক কাহিনী। সেটি হলো, দৈত্যরাজা বলি ছিলেন বিষ্ণুর পরম ভক্ত। বিষ্ণু বৈকুণ্ঠ ছেড়ে বালির রাজ্য রক্ষা করতে চলে এসেছিলেন। বিষ্ণুর স্ত্রী লক্ষ্মী স্বামীকে ফিরে পাওয়ার জন্য এক সাধারণ মেয়ের ছদ্মবেশে বলিরাজের কাছে আসেন। লক্ষ্মী বলিকে বলেন তার স্বামী নিরুদ্দেশ, যতদিন না স্বামী ফিরে আসেন ততদিন যেন বলি তাকে আশ্রয় দেন।
তখন বলিরাজা ছদ্মবেশী লক্ষ্মীকে আশ্রয় দিতে রাজি হন। শ্রাবণ পূর্ণিমা উৎসবে লক্ষ্মী বলিরাজার হাতে একটি রাখি বেঁধে দেন। বলিরাজা এর কারণ জিজ্ঞাসা করলে লক্ষ্মী আত্মপরিচয় দিয়ে সব কথা খুলে বলেন। এতে বলিরাজা মুগ্ধ হয়ে বিষ্ণুকে বৈকুণ্ঠে ফিরে যেতে অনুরোধ করেন। বলিরাজা বিষ্ণু ও লক্ষ্মীর জন্য সর্বস্ব ত্যাগ করেন। সেই থেকে শ্রাবণ পূর্ণিমা তিথিটি বোনেরা রাখি বন্ধন হিসাবে পালন করে। রাখি বন্ধনের পিছনে রয়েছে একটি ঐতিহাসিক কারণ। সেটি হলো 1905 সালে বঙ্গভঙ্গ প্রতিরোধ করার জন্য রবীন্দ্রনাথ ঠাকুর রাখি বন্ধন উৎসব পালন করেছিলেন। তিনি কলকাতা, ঢাকা ও সিলেট থেকে হাজার হাজার হিন্দু ও মুসলমান ভাই বোনকে আহ্বান করেছিলেন একতার প্রতীক হিসাবে রাখি বন্ধন উৎসব পালন করার জন্য। এরপর জেনে নেব কোন শুভ সময়টিতে আপনারা আপনাদের ভাইদের হাতে রাখি পরিয়ে দেবেন। ভদ্রাকালে ভুলেও ভাইদের হাতে রাখি পরাবেন না। প্রথমে চলুন জেনে নিই কোন সময়টিতে ভদ্রাকাল পড়ছে, অর্থাৎ এই সময়টিকে অশুভ সময় বলে মনে করা হয় আর এই ভদ্রাকালে কোনো শুভ কাজ সম্পন্ন হয় না। চলুন জেনে নিই এই ভদ্রাকাল কখন থেকে শুরু হচ্ছে এবং কখন শেষ হচ্ছে। 19শে আগস্ট সোমবার সকাল থেকে ভদ্রাকাল শুরু হচ্ছে, দুপুর 1টা 30 মিনিট পর্যন্ত এই অশুভ সময় থাকবে।
সকাল থেকে দুপুর 1টা 30 মিনিট পর্যন্ত
কোনো রকম রাখি বন্ধন উৎসবটি পালন করবেন না এবং কোনো শুভ কাজ এই সময়টির মধ্যে করবেন না। এরপর জেনে নেব আসলে ভদ্রাকাল কী। অনেকেই হয়তো জানেন না, আবার অনেকেই হয়তো জানেন। কেন ভদ্রাকালকে শুভ সময় বলে মনে করা হয় না? প্রচলিত আছে যে ভদ্রা হল সূর্যদেবের কন্যা ও শনি দেবতার বোন। ভদ্রার যখন জন্ম হয় তখন সাথে সাথে ভদ্রা সমস্ত জগৎ সংসারকে গিলে খেতে শুরু করে। আর মনে করা হয় এই ভদ্রাকালে কোনো শুভ কাজ হলে সেখানে ভদ্রা উপস্থিত হয়ে যায়। তাই ভদ্রাকালে কোনো শুভ কাজ করা উচিত নয়। আর রাখি বন্ধন হলো অত্যন্ত একটি পবিত্র ও শুভ কাজ। মনে করা হয় যে এই ভদ্রাকালে যদি কোনো বোন তার ভাইয়ের হাতে রাখি পরায় তাহলে ভাই বোনের সম্পর্ক তিক্ত হয়ে যায় এবং ভাইয়ের অমঙ্গল পর্যন্ত হতে পারে। তাই ভুলেও এই অশুভ সময়টিতে ভাই বা দাদাদের হাতে কোনো বোন রাখি পরাবেন না। চলুন এরপর জেনে নেব রাখি বাঁধার শুভ সময়। 19শে আগস্ট সোমবার দুপুর 1টা 46 মিনিট থেকে শুরু হচ্ছে বিকাল 4টে 19 মিনিট পর্যন্ত। এটা হচ্ছে অপরাহ্নকাল। এই সময়টা সর্বোত্তম সময় বলা হয় রাখি বাঁধার জন্য। তবে অনেকের কাছে এই সময়টা না থাকলে সন্ধ্যা 6টা 56 মিনিট থেকে রাত্রি 9টা 8 মিনিটের সময়ের মধ্যে আপনারা এই শুভ কাজটি সম্পন্ন করতে পারেন। এটিকে প্রদোষকাল বলা হয়।
এই অপরাহ্নকাল ও প্রদোষকালের মধ্যে আপনারা এই অত্যন্ত শুভ এই রাখি বন্ধনের কাজটি সম্পন্ন করুন। যে থালাটিতে আপনারা রাখি রাখবেন সেই থালাটিতে কি কি রাখবেন সেটা এরপর জেনে নেব। একটি পিতলের প্লেট নেবেন এবং পিতলের প্লেটটিতে হলুদ, সিঁদুর, চন্দন, ফুল, নারকেল, মিষ্টি, ঘিয়ের প্রদীপ রাখুন। তার সঙ্গে দূর্বা ও চাল রাখুন। চালটি গোটা রাখবেন। আর রাখুন রাখি। রাখিটি যদি লাল, হলুদ, নীল, সবুজ এইসব কালারের হয় খুবই ভালো হয়, তবে চেষ্টা করবেন কালো রঙের যেন এই দিন থালার মধ্যে কিছু না থাকে। এরপর এই যে প্লেটটি আপনি রেডি করলেন সেই প্লেটটি শ্রীকৃষ্ণ চরণে আপনি সেটি ছুঁয়ে দেবেন এবং শ্রীকৃষ্ণকে ভালো করে সেদিন পুজো করবেন। তারপর সেই শ্রীকৃষ্ণের চরণে ঠেকানোর পর আপনি এরপর সেই প্লেট থেকে চন্দন নিয়ে অথবা হলুদ নিয়ে অথবা সিঁদুর নিয়ে ভাইয়ের কপালে তিলক দিন। তারপর মাথায় দূর্বা ঘাস, ফুল, চাল এগুলি দিন। তারপর রাখি পরিয়ে দেন। তারপর ভাই বা দাদাকে মিষ্টি খাইয়ে দিন।
যখন রাখি পরাবেন তখন যেন ভাই বা দাদা পূর্ব দিকে বা উত্তর দিকে মুখ করে বসে। সব শেষে ঈশ্বরের কাছে ভাইদের মঙ্গল প্রার্থনা করুন।
এরপর জেনে নেব এই রাখি পূর্ণিমার দিনটিতে এই বিশেষ কাজটি করলে আপনার বাড়িতে কোনো দিনও অর্থের অভাব হবে না। সেই বিশেষ কাজটি কি, চলুন জেনে নিই। রাখি পূর্ণিমার দিন সত্যনারায়ণ পূজা বা লক্ষ্মী নারায়ণের পূজা করার রীতি রয়েছে। প্রাচীনকাল থেকেই এই রীতি চলে আসছে। বলা হয় এই রাখি পূর্ণিমার দিন যদি লক্ষ্মী নারায়ণের পুজো করা হয় তাহলে বাড়িতে কখনও অর্থের অভাব হয় না, অন্নের অভাব হয় না। তাই রাখি পূর্ণিমার দিন অবশ্যই লক্ষ্মী নারায়ণের পুজো করুন। রাখি পূর্ণিমার দিন গঙ্গা স্নান অত্যন্ত শুভ বলে মনে করা হয়। যদি আপনার বাড়ির কাছাকাছি কোনো নদী থাকে সেখানে স্নান করতে পারেন, আর যদি গঙ্গা থাকে তাহলে তো খুবই ভালো। এবারে বিভিন্ন জায়গায় সেটা পাওয়া সম্ভব হয়ে ওঠে না, সেক্ষেত্রে আপনারা অবশ্যই গঙ্গা জল মাথায় ছিটিয়ে নেবেন। 2024 সালের 19শে আগস্ট অর্থাৎ 2রা ভাদ্র এই বিশেষ রাখি পূর্ণিমার দিনটি সকলের খুব খুব ভালো কাটুক, ঈশ্বরের কাছে এটাই প্রার্থনা করি। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আবার নিয়ে চলে আসবো কোনো একটা নতুন ভিডিও। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। হ্যাঁ বন্ধুরা, আরও একটা কথা, অবশ্যই কিন্তু আপনারা আমার ভিডিওটিকে একটি লাইক করে দেবেন, কারণ আপনাদের একটি লাইক আমাকে অনেকটা মোটিভেট করে নেক্সট ভিডিও বানাতে। নতুন কোনো বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রাখলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।